আজকে আমার মনে হলো যে একটু আটা দিয়ে গোলা রুটি করে খাবো। তা যেমন ভাবা সেরকম কাজ। তা আমি অল্প করে একটু আটা গুলে নিলাম। গুলে নিয়ে একটু লবণ দিয়ে ভালো করে পাতলা করে সুন্দর করে গোলাটা গুলে নিলাম। তা রাত্রেবেলা ভেবেছিলাম আজকে ডিমের তরকারি হয়েছে, রাত্রেবেলা ভাবলাম ডিমের তরকারি দিয়ে এই রুটিটা খাবো। তা বেশি না, তিনটে মতন হয়েছে। তা আগে একটা করে ফেলেছি, এই একটা। রুটিগুলো কেমনভাবে করছি দেখুন। রুটিগুলো এরমভাবে করলে খুব ভালো লাগে। অল্প সামান্য তেল দিয়ে বারবার করে একটু উল্টে উল্টে নিতে হবে। তা আমি আবার একটা হয়ে গেল, আগে আগে একটা করেছিলাম, এই একটা দুটো হলো, আর একটা দেবো। পাতলা করে গোলাটা গুলে নিয়েছি সুন্দর করে, একটু লবণ দিয়ে। এটা তেল দিইনি, এমনি দিলাম, উঠে যাবে, তেল দরকার হবে না, পরে অল্প সামান্য একটু তেল দেবো। দেখুন পাতলা করে খুব খেতে ভালো লাগে এরকম করে রুটি করলে, ময়দা দিয়ে করলে খুবই ভালো লাগে। তাই ময়দা দিইনি, আমি আটা দিয়ে করেছি। জানি না কে কে আটা দিয়ে করে খায়, কিন্তু আমি মাঝে মাঝে আটা দিয়ে এরকম করে করে খাই, খুব ভালো লাগে, খুব সুন্দর লাগে এরকম করে রুটি। তরকারি দিয়েও ভালো লাগে, একটু সামান্য চিনি দিয়ে খেলেও ভালো লাগে। দেখুন তেল দিইনি তবু উঠে গেছে। এবার সামান্য অল্প একটু তেল দেবো, একবার অল্প একটু তেল দেবো তাহলেই হয়ে যাবে, আর দেবো না, ব্যাস আর দেবো না, হয়ে গেছে তেল দেওয়া। একটু তেল দিলাম, এটাতেই দু পিঠ ভালো করে সুন্দর করে ভাজা হয়ে যাবে। দুটো দেখুন করেছি, এই দুটো আর ওই একটা, তিনটে। তিনটে আমি খাবো না, আমি দুটো খাবো। সুন্দর করে এপিট ওপিট সুন্দর করে আবার যখন খাবো, আবার রাতেবেলা, এটা আমি দুপুরবেলা করে নিয়েছি, রাতে আবার যখন খাবো তখন রাতে আবার একটুখানি গরম করে নেবো। আজকে ডিম কষা দিয়ে এই রুটিটা খাবো, খুব ভালো লাগে এই রুটিটা। এরকম পাতলা করে রুটি করে ডিমের তরকারি দিয়ে, আর বারবার করে খুন্তি দিয়ে না উল্টে এরকম এই হ্যান্ডেলটা ধরে উল্টে উল্টে দিলে ভালো হয়। আমার এই রুটিটা কার কার ভালো লাগলো কমেন্ট করে জানাবেন, কে খায় এরকম করে রুটি আমার মতন করে। সুন্দর করে দুদিক ভেজে নেব বারবার উল্টে উল্টে। দেখুন তেলটা চকচক করছে মনে হচ্ছে, দেখে কত তেল দিয়েছি, কিন্তু বেশি তেল দিইনি। তবে এখনকার মতন রাখছি, টাটা, সবাই ভালো থাকবেন।